আসসালামু আলাইকুম। এই ভাই হচ্ছে ওমান থেকে আসছে, উনি হচ্ছে একজন বিজনেসম্যান। উনি ওনার ফ্যামিলি সহ হ্যাঁ স্পেনে ঘুরতে আসছিল, স্পেনের ভিসা করে তো আজকে চলে যাবে। তো ভাইয়ের সাথে শর্ট টাইমে দেখা, যদি একটু আগে দেখা হইতো হয়তো আসলে একটু আড্ডা আড্ডা দিতাম বা ঘুরতে নিয়ে যেতাম, কিন্তু অনেক সুন্দর লাগা ছিল।
হ্যাঁ, আমি অবশ্য গেছি হালকা একটু, এখন আর কি একটু যায় আসছে, বেশি যাইতে পারি নাই।
শহরের দিকে গেছিলেন? আচ্ছা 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 আচ্ছা। তো তো ইয়া আপনি ওমান থেকে এই যে কি জানি বলে স্পেনের ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছিলেন, কার মাধ্যমে করছেন এবং হচ্ছে কি কি ডকুমেন্টস একটু বলেন আমার ইউটিউবের ইয়ার জন্য।
আর ডকুমেন্ট তো সবকিছু আপনার জানাই আছে, আর এখন বাকিটা হলো গিয়া রেমন ভাইয়ের মাধ্যমে আসছে সবগুলা প্রসেস, বড় ভাই সবকিছু করে দিছে।
আমি কিন্তু ওনাকে দেখি নাই ওমানে, ওমানে উনি ছিল দূরে, আমি ছিলাম দূরে।
হ্যাঁ এই
উনি হচ্ছে আমাকে ডকুমেন্টস হোয়াটসঅ্যাপ করছিল, আমি সব ডকুমেন্ট ওকে পিডিএফ দিয়েছিলাম, বলেছিলাম এরকম এরকম ভাবে করবেন। তো উনি সব কিছু প্রিন্ট করলো, জমা দিল, ভিসা হলো, আলহামদুলিল্লাহ। ফ্যামিলি সব ঘুরে এখন চলে যাবে। তার ফ্লাইট হচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা পর, তাড়াতাড়ি ট্যাক্সি ডাকি। আপনার সময় নষ্ট করে লাভ নেই ভাই।
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা ভালো লাগলো আপনার সাথে দেখা করে। তো ভাই ভাতিজারা তারা ঘুরে গেল, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। তো ভাতিজারে বলতেছি থাকো, ভাতিজা কো, এদিকে আসো, এদিকে আসো, তুমি থাকা যাও কাকার সাথে, থাকবানি এখানে স্কুলে ভর্তি করে দেবো, থাকবা না?
আহমেদ
তোমার নাম কি জানি?
আহমদ।
হ্যাঁ তো তোমার নাম অবশ্য জানি, বাসরে দেখছি। যাই হোক, তো খুশি হইলাম বাংলাদেশি ফ্যামিলি একটা ঘুরতে আসলো, আসলে এটা অনেক ভাগ্যের ব্যাপার। প্রচুর বিষয় তো কেউ পায় না, আমার ফ্যামিলি নিয়ে আসবে। আমারও কিন্তু ফ্যামিলি আছে মানে, কিন্তু আমি কিন্তু ফ্যামিলি সব বিষয় পাই নাই, সিঙ্গেল। তো যাই হোক, সবাই দোয়া করবেন সবার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই দোয়া করেন।
যারা যারা একটা কথা কি, যে যে লাইনে ঘুরে যে যেগুলা চাই তার কিন্তু সেগুলোই হয়, তাই ঠিক নেই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি যদি ইউরোপ আসার চেষ্টা করেন আপনি ইউরোপের ভিসা পাবেন, আপনি যদি লন্ডন যাওয়ার চেষ্টা করেন লন্ডনের ভিসা পাবেন, একবার না হোক দুইবারে পাবেন। তো এগুলো হচ্ছে ভাগ্য লাগে, নিজে চেষ্টা করতে হয়। অনেক মানুষ জিজ্ঞাসা করে যে কেমনে যাওয়া যাবে, আপনি কিভাবে গেছেন, বা আমি কিভাবে গেছি সেভাবে জিজ্ঞাসা করলে তো হবে না, আপনি কিভাবে আসবেন সেটা দেখেন। দেন আমার জন্য আমি হেল্প করি, ট্যাক্সি ওই জায়গায় ট্যাক্সি দেন, ওটা দেন, বাইরে ট্যাক্সি উঠাই দিয়ে যাবো, চলে যাবো আমি। তারা হচ্ছে চলে যাবে, তাদের জন্য অনেক আসলে মায়া লাগতেছে। ওমানের প্রতি আসলে একটা মায়া জমে গেছে, কারণ ওমান এত বছর, আমি 10 বছর ছিলাম ওমানে, 10 বছরের সংসার। আর ইউরোপে আসার পরে তো প্রথম দিন, প্রথমটা কেমন কেমন লাগছিল, প্রথম একটা খারাপ লাগছিল, কই এলাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে হচ্ছে ইয়ার অবসর হইলো, আবার মনে হয় আপনি আসবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে ইয়া করেন না, ট্যাক্সি কো এটা দেন, এটা দেন, এটা ওই যে সালনটি দেন।
এটা মনে হয় বেশি হয়।
সিরিয়ালে কোনটা দেবো? এটা দেন, আমার ব্যাগ বেশি না, এটা দেন। Taxi airport how much?
30, 33, 33, es tarifa fija.
Meter meter
আমার 33, 33,
speak English, no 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 understand Spanish. How much? 30
A ver que la veo.
airport.
Airport 33. Mira, a ver dónde está aquí.
ওই 33।
This is 33 euro না?
Es tarifa fija.
হ্যাঁ হ্যাঁ, ওটা গেলে ওটা আরো কম।
33। ওকে ওকে ওকে। হ্যাঁ কোনটা?
¿A qué terminal va?
আর দেন তো, দেন তো, wait wait wait, just wait. দেন বোল্টে কত আসে? 5 ইউরো 10 ইউরো কম হলে খারাপ কি?
বলতে 22।
22 তো বোল্ট মেরে দেন একটা, একটা লোকেশন দিয়ে। এইটা হচ্ছে ট্যাক্সি স্টেশন। মানে এয়ারপোর্ট ইয়াতে কি জানি বলে, কি জানি এম্বাসিতে কি জিজ্ঞেস কোন দিকে প্রশ্ন করছিল ইংলিশে? হ্যাঁ, তাহলে ইংলিশে কথা পারোনি?
হ্যাঁ।
প্রশ্ন করছিল, কি করছিল?
বলছিল যে তুমি কি এই জায়গায়, তুমি কি ফুটবল দেখতে পছন্দ করো?
আচ্ছা আচ্ছা, পরে তুমি কি বলছিলা?
আমি বলছি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য তুমি ভিসা পাইছো, বুঝছো? এই দেশে
No, but that's four terminals. You need it. Can I see the ticket or something like that?
ওই অলরেডি বাস।
টিকিটটা ও আচ্ছা, বোল্টে দিতেন না?
না না, আমি ইয়ে ইয়ে করে দিছি। হ্যাঁ, ওটা কম 22 বস।
ওকে,
Wait wait
33.
wait,
bolt আছে, অ্যাপসের মাধ্যমে যদি আপনি ট্যাক্সি বুক করেন তাহলে কিছু টাকা কমে পাবেন এবং হচ্ছে লোকেশন মতো আপনার ট্যাক্সি চলে আসবে। আর এখান থেকে একটা দাঁড়ানো ট্যাক্সিতে যদি আপনি যান তাহলে খরচটা আর একটু বেশি নেবে, অন্তত পক্ষে 10 ইউরো সেভ করতে পারবেন। তো এখানে ভাই হচ্ছে বোল্টে মারলো, বোল্ট মারছেন? মারে দেন তাহলে আইবো, দেখবো চুট করে আইবো বোল্ট কমিট লাগবে। এই যে আমার ওমান প্রবাসী ভাইরা চলে যাচ্ছে, তাদের লাগেজ। তাহলে শুরু। ওকে, ওয়ালাইকুম সালাম, ভালো থেকো। হ্যাঁ, দোয়া করি আমাদের জন্য। শুরুটা হাতে নিয়ে নিলে এটা জায়গা লাগবে না তো, এই ছোটগুলো নিয়ে হবে না, না ট্রাই করেন। ছোটগুলো সামনে নিয়ে যান গা, ছোটগুলা। তাইলে ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকেন, দোয়া করেন ইনশাআল্লাহ।
ফোনে যোগাযোগ হবে না, কথা বলেন। হ্যাঁ, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে।
ওকে ভাবি, দোয়া করেন। হ্যাঁ, ওকে, শুভকামনা, সুন্দর যান।
ওকে, আল্লাহ হাফেজ। এই যে চলে যাচ্ছে ভাই, চলে যাচ্ছে হচ্ছে ওমানে, তাকে বিদায় দিতে আসলাম, বিদায় দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন এবং হচ্ছে আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, যারা হচ্ছে বিভিন্ন ইউরোপের ইনফরমেশনগুলো জানতে চান আমার চ্যানেলে ভিজিট করবেন, চ্যানেলে দেখবেন, আপনাদের আসলে অনেক উপকার হবে। কীভাবে ভিসার জন্য আবেদন করবেন সেগুলো দেখতে পারবেন, আমার মাধ্যমে চাইলে আবেদন করতে পারবেন। ভিসা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, ভিসা দেওয়ার মালিক আমি না, ভিসা দেবে এম্বাসি। তো আমার শুধু প্রসেসিং করা এবং হচ্ছে ডকুমেন্টস রেডি করে দেওয়া, এটা হচ্ছে আমার দায়িত্ব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।